এখন আমরা কি করব?
আমরা ডাল
ডাল পুঁতবো। হ্যাঁ, এই ডাল পোতাটার একটা মানে এটা একটা জিনিসের মাধ্যমে বোঝানো, এটা বলে পার্চিং। কি বলে? পার্চিং। কি বলে? পার্চিং মানে ডাল পোতাটারই পার্চিং বলে, একটু ভালো ভাষায় আর কি। তো এই পার্চিং আমরা কেন করব, ডাল কেন পুঁতবো?
এতে পাখি পারবে, পাখি
কাজে আপনাদের বোঝানোর কিছু নেই। কথা হচ্ছে যে পোকাগুলো পদ্মা, যে পদ্মাগুলো ওড়ে, যেমন মাজরা, পাতা মুড়ানো পোকা, চুঙ্গি পোকা, এইগুলোর ওই যে মদ বা পদ্মা দেখবেন উড়াউড়ি করে, তাই না? এখন এই উড়াউড়ি করা পদ্মাগুলো যদি আমরা ডাল পুঁতে দিই, তাহলে আমাদের খেতে ফিঙে পাখি বা শালিক পাখি এসে দেখবেন বসবে, এক এক ডালে 8টা 10টা করেও বসে। এই 10টা পাখিতে যদি 10টা পোকা খায়, পদ্মা ধরে খায়, এক একটা পদ্মায় 250 থেকে 300 ডিম পাড়ে, বুঝতে পারছেন? তাহলে 10টা পদ্মা খাওয়া মানে 3 10-এ 30, মানে আমার 3000
3000 পদ্মা খেয়ে দিয়েছে।
পদ্মা না, মানে বাচ্চা মাজরা পোকা যেটা ভিতরে ঢোকে, এটা খেয়ে ফেলতেছে। এবং এটা বিশাল, এখানে ইন্টারেস্টিং একটা বিষয় আছে, আপনারা কোনোদিন একটা ধানের শীষের ভিতরে দুটো মাজরা পোকা দেখেছেন? হ্যাঁ, চিকনের পরে কি একটার মধ্যে কয়টা থাকে? একটাই থাকে। যদি একজন ঢুকে দেখে আর একজন আছে ওখানে, আর ও যায় না, ও নতুন জায়গায় যেয়ে ছিদ্র করে। তাহলে এই একটা পাখিতে যদি 10টা পোকাও খায়, তার মানে 3000 ধানের শীষ আপনার বেঁচে গেল। আপনি হিসাব করেন কথাটা, 3000 ধানের শীষ যদি আপনার বেঁচে যায়, তাহলে সেখানে দেখেন এবার কয় কেজি ধান ইয়ে হয়ে গেল।
ওষুধ আর লাগে না স্যার।
আর আপনি যে ওষুধ দেবেন, ওষুধ দিয়ে কি মাজরা মারতে পারেন খুব বেশি?
না না,
একটার পরে একটা ককটেল করে মিশন, দেখা যাচ্ছে সিজন শেষে 3000 টাকার ওষুধই চলে গেছে, লাভ 5000 টাকা হয়নি, 3000 টাকার ওষুধ চলে গেছে। তা এই ডাল কটা পুঁততে আমার কয় টাকা খরচ হবে? কোনো খরচই নেই,
এক টাকাও খরচ
একদিন শুধু, একদিনও লাগবে না, ঠিক আছে, একটু সময় দিতে হবে একদিন। তাতে যদি আমার 3000 টাকার মানে ওষুধ বেঁচে যায়, ওদিকে যদি আবার 20 কেজি ধান বেশি হয়, তা আমার লস আছে? আরো সবচেয়ে বড় ব্যাপার, পরিবেশেরও ক্ষতি হচ্ছে না, পাখি ওর খাবারটা পাচ্ছে, মাঝখানতে আমি উপকৃত হচ্ছি। তাহলে এই যে আপনারা তো সবাই জানেন, কিন্তু এই খালি ডাল এই জমিতে পুঁতলে হবে না, সবাই যার যার বাসায় যে আশেপাশের লোকজনের এই পরামর্শ দিতে হবে যে আমাদের এই যে উপজেলা কৃষি অফিস থেকে আমাদের বলেছে ডাল পোতার কথা, ডাল পুঁতলে এই এই উপকার হয়। আমি তো সবাইরে বুঝাতে পারছি না, সবাইরে কি ডাকতে পারছি এখানে? তাহলে আপনাদের মাধ্যমে কিন্তু এই মেসেজটা ছড়াই দিতে হবে। হ্যাঁ, তাহলে এখন আমরা ডাল পুঁতে দিই। ডাল পোতার একটা নিয়ম আছে, নিয়মটা একটু বলে দিই। আপনার প্রতি 3 শতক জায়গায় একটা করে ডাল পুঁতলেই হবে।
3 শতকে কানিতে একটা ডাল হলে হবে।
মানে এক কানিতে
তার মানে তাহলে ওই জায়গায় ওই পোকাটা বসে, ও কিন্তু মানে পোকা বলছে পাখিটা বসে ও দেখতে পারবে আশেপাশে, ওর একটা দৃষ্টিসীমা আছে না। তো সেটা আমরা একটা হিসাব করে দেখেছি যে যদি 1 বিঘা জমিতে 10 থেকে 12টা বা 13টা ডাল পোতা যায়, মানে 33 শতকের এক বিঘায়, তাইলে হয়। তো সেই হিসাবে আপনারা কানি বলেন 3 শতকে এক কানি, কানিতে একটা পুতলি হবে না, কানিতে একটা, 3 শতকে একটা, তার মানে আপনার পাখিতে 30টা, তার মানে আপনার যদি 20 কানি জমি থাকে তাহলে 20টা ডাল পুতলি হবে।
একটা ওই তো পাখিতে 30টা স্যার, 24 হাত আড়াই দিতে।
হিসেবটা কি আপনাদের জানালাম, তাহলে অনেকের প্রশ্ন থাকতে পারে কতগুলো ডাল পুঁতবো, কতটুকু পর পর পুঁতবো, এ প্রশ্ন করার আর দরকার আছে?
না না।
আপনার যে কয় কানি জমি সেই কটা ডাল নিয়ে যে ছড়াই ছিটে পুঁতে দেবেন, কোনো পাখি এরম দেখতে পারে ওখানে বসে, অনেক পোকা আছে, হ্যাঁ দূরত্ব।
যে আমার এই ডালের তো ডাল দূরত্ব।
তো ঠিক আছে, এখন তাহলে আমরা ডাল পুঁতবো। হ্যাঁ।
ওকে।
দিয়ে একটু।